মজবুত অবলম্বন। বায়াতের মাধ্যমে আমরা রুকনিয়াত হাসিল করেছি, বায়াতের শপথ নেওয়ার মাধ্যমে। বায়াতের শপথ নেওয়ার সময়ে আমরা সূরা আনআমের 162 নম্বর আয়াতের ঘোষণা দিয়েছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহর কাছে উৎসর্গকৃত, আল্লাহর কাছে আমরা উৎসর্গ করেছি, করার ঘোষণা দিয়েছি। জীবন এবং সম্পদ আল্লাহর কাছে উৎসর্গ করার পরে এই জীবন এবং সম্পদের মালিক কি আমরা আছি? বিক্রিত মাল যিনি বিক্রি করে তার অধিকার নাই সে নিজের ইচ্ছা মতো ব্যয় করে। আমরা যেহেতু জান মাল আল্লাহর কাছে বেচে দিয়েছি, আমাদের কি কোনো স্বাধীনতা আছে আর এটা ব্যবহার করার? প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, সাহাবায়ে কেরাম যে লক্ষ্যে এই বায়াত নিয়েছেন, সেই লক্ষ্যটা হচ্ছে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য নিজের জান মাল উৎসর্গ করার, বিক্রি করে দেওয়ার ঘোষণা। যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব পালন করার জন্য, শয়তানি খেলাফত খতম করে আল্লাহর খেলাফত কায়েমের জন্য, ইসলামী বিপ্লবের জন্য জিহাদি কাফেলায় আমরা শপথ নিয়েছি, জিহাদের শপথ। বিপ্লব মানে পরিবর্তন, ইসলামী বিপ্লব মানে ইসলামী পরিবর্তন। আর এই বিপ্লব মানে আংশিক পরিবর্তন না, রেডিক্যাল চেঞ্জ, আমূল পরিবর্তন। শয়তানি খেলাফতকে খতম করে আল্লাহর খেলাফত কায়েমের যে জিহাদের আমরা শপথ নিয়েছি, বায়াত নিয়েছি, এই বায়াতের কয়েকটা ইতিহাস যদি আমরা সামনে রাখি, তাহলেই রুকনিয়াতের আসল চেতনা উপলব্ধি করা সম্ভব হবে। বায়াতে আকাবা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আকাবা। বায়াতে রেদওয়ান, বাবলাতলার বায়াত।
এবং মক্কা বিজয়ের আগে বায়াত, অনেক বায়াত হয়েছে। প্রথম যিনি বায়াতে আকাবার, মদিনার থেকে সর্বশেষ তৃতীয় বায়াত, 70 জন পুরুষ এবং দুইজন নারী, কোন কোন বর্ণনায় আছে 73 জন পুরুষ এবং দুইজন নারী বায়াত নিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এই যে আমরা জীবন বিক্রি করার, জীবন সম্পদ বিক্রি করার চুক্তি করব আপনার সাথে, চুক্তিগুলো কি? চুক্তির শর্ত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চুক্তির প্রথম শর্ত হচ্ছে জীবনের সর্বক্ষেত্রে একমাত্র আল্লাহকেই হুকুম কর্তা মানতে হবে, আর শিরক করা যাবে না, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, সন্তান হত্যা করা যাবে না, মানুষকে অপবাদ দেওয়া যাবে না, আর নিজের জীবনের চেয়ে, সম্পদের চেয়ে, সন্তানের চেয়ে, পরিবারের চেয়ে সবচেয়ে বেশি এই আল্লাহ এবং তার রসুলের মিশনকে বিজয়ী করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। যখন বলা হলো নিজের জীবনের চেয়ে, সম্পদের চেয়ে রসুলের নিরাপত্তা, রসুলের এই মিশনকে বিজয়ী করার জন্য চেষ্টা করা হবে, করতে হবে, একজন তরুণ সাহাবী দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ রসুল, এ মদিনাবাসী, সাবধান, যে চুক্তিতে তোমরা আবদ্ধ হতে যাচ্ছ, এই চুক্তি যদি তোমরা বাস্তবায়ন করো, বেচা কিনা যদি এই চুক্তির মাধ্যমে করো জানমালের, তাহলে তোমাদের সমস্ত নেতারা নিহত হবে, তোমাদের স্ত্রীরা বিধবা হবে, তোমাদের সন্তানরা এতিম হবে। সাবধান, বুঝাসি না, তোমরা এই বায়াত গ্রহণ করো। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমরা যদি এই শর্ত, এই চুক্তি যদি আমরা মেনে চলি, আমাদের লাভ হবে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের লাভ হবে জান্নাত। এই 75 জন লোক লাফ দিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমাদেরকে বায়াত করেন, আমরা জান মাল সবকিছু উৎসর্গ করার ঘোষণা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের জান এবং মাল কিনে নিলাম জান্নাতের পরিবর্তে। কিনে নিয়েছি কিসের পরিবর্তে? জান্নাতের পরিবর্তে। যারা জানমাল বেচতে চায় তাদেরটাই আল্লাহ কিনে নেন। আমরা কি বিক্রি করে দিয়েছি জানমাল? তাহলে তার পরিচয় হচ্ছে এই আয়াতের পরে বলা হয়েছে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। যারা সত্যিকারে জানমাল বিক্রি করে দিল তারা কি করে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহ রাস্তায় কিতাল করে, সংগ্রাম করে, যুদ্ধ করে, জিহাদ করে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে অথবা মরে, তৃতীয় কোনো অপশন নাই। যারা জানমাল বিক্রি করে দিয়ে যারা রুকন হয়েছি, জিহাদের বায়াত নিয়েছি, এটাকে বায়াতুল হরব বলা হয়, জিহাদের বায়াত। আর বায়াতে রেদওয়ানের যে বায়াত, পাগলাতলার বায়াত, ওইটাকে বলা হয় মৃত্যুর বায়াত, শহীদি মৃত্যু। আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার জন্য আমরা বায়াত নিয়েছি। আর এই বায়াত গ্রহণকারীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা ফাতহের 10 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা হে নবী আপনার কাছে বায়াত হয়েছে, এরা তো আমার কাছে বায়াত হয়েছে, আর তাদের হাতের উপর আমার হাত ছিল। আর এই ফাতহের 18 নম্বর আয়াতে বলা হয়েছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। হে রাসূল, ওই বাবলাতলার যারা আপনার কাছে বায়াত হয়েছে তাদের প্রতি আমি সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য এই বায়াত হচ্ছে আনুগত্যের বায়াত, এই বায়াত হচ্ছে ধৈর্যের বায়াত, এই বায়াত হচ্ছে জিহাদের বায়াত, এই বায়াত হচ্ছে কিতালের বায়াত। এই বায়াত যারা গ্রহণ করেছেন, এই বায়াতের হক আমাদের আদায় করতে হবে। বায়াতের হক কি? সাহাবায়ে কেরামের জিন্দেগির থেকে আমি কয়েকটি উদাহরণ আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই এবং বোনেরা, যুদ্ধের ময়দানই হচ্ছে মূলত এই বায়াত গ্রহণকারীদের ভূমিকা রাখার জায়গা। যুদ্ধের ময়দানই হচ্ছে ইমানের পরীক্ষা। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়া লাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। সূরা আলে ইমরানের 142 নম্বর আয়াত আল্লাহ বলছেন, তোমরা কি মনে করো এমনিই জান্নাতে চলে যাবা আর আমি তোমাদের পরীক্ষা করব না? জিহাদের ময়দানে কে ধৈর্য ধারণ করেছে, কে জিহাদ করেছে আর কে ধৈর্য ধারণ করেছে, বায়াত গ্রহণকারী লোকদের পরীক্ষাই হবে জিহাদের ময়দান। জিহাদের ময়দান ছাড়া অন্য কোনো পরীক্ষা নাই। জিহাদের ময়দান হচ্ছে ধৈর্যের দরকার, শৃঙ্খলার দরকার, আনুগত্যের দরকার, নিজের জান মাল উৎসর্গ করার দরকার। বায়াতের কর্মী অথচ জিহাদের ময়দান থেকে পিছপা হবে, এটা প্রশ্নই উঠতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বায়াতের বাইন্ডিংয়ে নিয়ে আসছেন, বাছাই করেছেন। বাছাই করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এর জন্য কি আমরা খুশি না বেজার? লাইন শাকারতুম লা জিদান্নাকুম। যদি আল্লাহ কোনো নিয়ামত দেন, নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, নিয়ামত আল্লাহ বাড়িয়ে দিবেন। শুকরিয়া আদায় করলে কি হবে? নিয়ামত বাড়িয়ে দেওয়া হবে। আর যদি শুকরিয়া আদায় না করা হয়, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাব দেওয়া হবে। শুকরিয়া আদায় মানে কি? শুধু মুখে আলহামদুলিল্লাহ বললে কি শুকরিয়া আদায় হবে? এই জীবন দিয়ে, এই হাত, পা, চোখ, কর্ণ, এই হৃৎপিণ্ড, জীবন দিয়ে আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে।